সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন যদি এত বেশি সুন্দর হয় তাহলে আমার কাস্টমার আপুদের মাথা কেন খারাপ হবে না? আর আমার কাস্টমার আপুদের যখন মাথা খারাপ হয়ে যায় তখন আমাদের কাজের প্রেশারও অনেক বেশি বেড়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন আর শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর ভিডিওটি যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও শুরুতেই কিন্তু আমি আমার কাস্টমার আপুদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার অনেক কাস্টমার আপুরা আছেন যারা আমার কাছে ড্রেস অর্ডার করতে যাচ্ছেন বা অলরেডি আমাকে SMS করেছেন বা কল করেছেন। তো সেই সব কাস্টমার আপুদের আমি অর্ডার নিতে পারছি না বলে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার ঈদের অর্ডার অলরেডি ফুলফিল হয়ে গেছে, এই জন্য আমি আর অর্ডার নিচ্ছি না। তো আপনারা চাইলে কিন্তু ঈদের পরবর্তীর জন্য অর্ডার করতে পারবেন। তো সেই অর্ডারগুলো কিন্তু সবসময় চালু আছে, তো আপনারা যে কোনো সময় ঈদ পরবর্তী অর্ডার করতে পারবেন। তো ফার্স্টে আমার শিলি ফুলের এই সুন্দর ড্রেসটি দেখিয়ে আমার ভিডিওটি শুরু করছি। তো আমার এই শিলি ফুলের ড্রেসটা যে আমার কাস্টমার আপুরা এত এত বেশি পছন্দ করেছেন, যদিও যে ড্রেসটা সবথেকে বেশি পছন্দ করেছিলেন সেটা ছিল হচ্ছে আমার সবুজ আর সাদার মধ্যে কুশি কাটার ওড়না দিয়ে কাজ করা যে শিলি ফুলের ড্রেসটা, ওইটা আমার কাস্টমার আপুরা এত বেশি পছন্দ করেছেন। তো যেহেতু এই ভিডিওতে ওই ড্রেসটা নাই, তো ওইটা সম্পর্কে আজকে না বলি, যেদিন আমি আবার ওই ড্রেসটা দেখাবো সেদিন আমি ওই ড্রেসটা সম্পর্কে ডিটেলসে বলবো। তো শিলি ফুলের এখন যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসের ওড়নাটা করা হয়েছে এক কালারের উপরে, আর এটা হচ্ছে navy blue colour. Navy blue কালারের উপরে শিলি ফুলের এই ড্রেসটা করেছি। আর এটা আনস্টিচ যাবে, যেহেতু যে আপু অর্ডার করেছেন উনি আনস্টিচ অর্ডার করেছেন। আর এই ড্রেসের ওড়না আর কামিজের আনস্টিচ প্রাইস পড়বে হচ্ছে 1550 টাকা। আর এটার সাথে যদি আপনারা অ্যাড করতে চান সালোয়ারের কাপড় তাহলে সেক্ষেত্রে কিন্তু 1800 টাকা পড়বে আনস্টিচ। আর যদি আপনারা এই পুরো ড্রেসটা স্টিচ করে নিতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু 2100 টাকা পড়বে। তো আমি আমার ড্রেসের প্রাইসগুলো এখন চেষ্টা করবো মোটামুটি আমার ভিডিওগুলোতে বলে দেওয়ার জন্য, কারণ আমার কাস্টমার আপুদের আসলে সবসময় রিপ্লাই আমি করতে পারছি না। এই জন্য আমি সবসময় চেষ্টা করব যে আমার ভিডিওতে প্রত্যেকটা ড্রেসের প্রাইসগুলো বলে দেওয়ার জন্য। আর এই ড্রেসগুলো করেছি আমি জামা পায়জামা অরবিট ভয়েল দিয়ে, আর ওনাটা করেছি ব্রাইট কটন দিয়ে। আচ্ছা, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটাও কিন্তু আনস্টিচ যাবে। মোটামুটি আজকে যে ভিডিওতে যতগুলো ড্রেস আমি দেখাবো সবগুলোই প্রায় আনস্টিচ যাবে। তো এই ড্রেসটার প্রাইসটাও কিন্তু পড়বে 1550 টাকা, জামা আর ওনা। সালোয়ারের কাপড় নিলে 1800 টাকা। আর সালোয়ারে যদি আপনারা কাজ করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা 100 টাকা বাড়তি পড়বে। আচ্ছা, আজকে আমি যে ড্রেসগুলো আপনাদের দেখাবো এগুলো সবগুলোই কিন্তু আমি ডিটেলসে একদম খুলে দেখাবো না, কারণ সবগুলো ড্রেস যদি আমি ডিটেলসে খুলে দেখাতে যাই তাহলে ভিডিওটা আমার আরও অনেক বেশি লং হয়ে যাবে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমার আলাদা আলাদাভাবে ভিডিও করা আছে, তো আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। এছাড়া আমার কিন্তু ফেসবুক পেজে প্রত্যেকটা ড্রেসের পুরা পিক আপনারা পেয়ে যাবেন। তো প্রত্যেকটা ড্রেসের পুরা পিক যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে কিন্তু আমার ফেসবুক পেজটা ভিজিট করতে হবে। আর আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আর এখন যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটাও কিন্তু আনস্টিচ যাবে।
আর এই ড্রেসের সালোয়ারেও কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে আনস্টিচ 1900 টাকা। আর এই ড্রেসটা যদি আপনারা স্টিচ করে কমপ্লিট করে নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে 2200 টাকা। তো সেম ডিজাইনের ড্রেসটা কিন্তু এখন আমি আরও একটি কালারের মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। আর এই ড্রেসটাও আনস্টিচ যাবে, তবে এই কালারটা কিন্তু এই ফার্স্ট আমি করেছি। আর এটা যাবে হচ্ছে জামা আর ওড়না। সাদা আর হালকা পেঁয়াজ কালারের উপরে এই ড্রেসটা আমি করেছি। আর এই ড্রেসের উপরে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করেছি। তো এই ড্রেসটাতে হাতের কাজের জন্য আমি শুধুমাত্র সুন্দরী সুতোটা ইউজ করেছি। আর এই ড্রেসের সালোয়ার আর জামাতে আমি ইউজ করেছি অরবিট ভয়েল, আর ওনার জন্য ইউজ করেছি শুধুমাত্র প্রাইড কটন। আর অনেক আপুরা আছেন যারা প্রাইড কটন সম্পর্কে চিনেন না, এজন্য কিন্তু প্রাইড কটন সম্পর্কে অনেক নেগেটিভ ধারণা তাদের থাকে। তো যারা আপনারা ড্রেস অর্ডার করবেন অবশ্যই কিন্তু প্রাইড কটন সম্পর্কে জেনে বুঝে অর্ডার করবেন, কারণ আপনারা অনেকে মনে করেন যে আপনারা যে ড্রেসগুলো অর্ডার করছেন ওইটা হয়তো পিক্সি ভয়েল। আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে আমি আমার কাপড়ের ডিটেলসটা বলে দিই, তারপরেও আপনারা আপনাদের মন মতো মানে নিজের মনের মতো করে চিন্তা করে নেন। তো এখন আপনি যদি প্রাইড কটন বা অরবিট ভয়েল সম্পর্কে ধারণা না রাখেন বা আপনার জানা না থাকে, সেটা কিন্তু আপনাদের ফল্ট, সেটা কিন্তু আমাদের ফল্ট থাকে না। তো আপনারা না বুঝে অর্ডার করবেন, কিন্তু পরবর্তী বলবেন যে আপু আমি ভাবছিলাম যে এটা বেক্সি ভয়েল, কিন্তু এটা তো বেক্সি ভয়েল না। তো সেটা কিন্তু পুরোটাই আপনার দায়বদ্ধতা, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিছু করার থাকে না। আর আপনারা সামান্য ভুল বোঝার কারণে কিন্তু সেটা আমাদের বিজনেসের উপরে অনেক বড় প্রভাব পড়ে। তো যাই হোক, যারাই আপনারা ড্রেস অর্ডার করবেন অবশ্যই কিন্তু কাপড়গুলো সম্পর্কে ডিটেলসে বুঝে তারপরে অর্ডার করবেন। তো আপনারা যারা ড্রেস অর্ডার করবেন তারা যে ড্রেসটি নিতে যাচ্ছেন ওটার একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ইনবক্স করবেন। এছাড়া চাইলে আপনারা আমার ফেসবুক পেজেও ইনবক্স করে রাখতে পারেন। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন বিশেষ কোনো প্রয়োজন ছাড়া ডিরেক্টলি কলটা অ্যাভয়েড করার জন্য, কারণ আমি আসলে সারাদিন ব্যস্ত থাকি, এই জন্য আমি প্রত্যেকটা কাস্টমারের সাথে ডিরেক্টলি কথা বলতে পারি না বা প্রত্যেকটা কল রিসিভ করতে পারি না। আর প্রত্যেকটা কল যদি আমি রিসিভ করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমার কাজের অনেক বিঘ্ন হয়, এই জন্য আপনারা চেষ্টা করবেন SMS দিয়ে রাখার জন্য। তো এখন হয়তো আমার অনেক কাস্টমার আপুরাই আমাকে কমেন্ট করবেন যে আপু আপনি তো ঠিকমতো SMS এ রিপ্লাই করেন না বা ঠিকমতো কথা বলেন না, তো তাহলে কিভাবে ড্রেস অর্ডার করব। তো আসলে বেশ কিছুদিন হলো এত বেশি কাজের প্রেশার আর এত বেশি কল আর SMS আসছে যে আমি রিপ্লাই দিয়ে বা আমি কথা বলেও শেষ করতে পারছি না। আমি যে একদমই রিপ্লাই করি না তা কিন্তু না, আমি যখনই সুযোগ পাই তখনই কিন্তু মোটামুটি রিপ্লাই করতে থাকি। এখন কন্টিনিউ সবাই SMS করছে, সবার রিপ্লাইটা হয়তো আমি দিতে পারছি না, তার মধ্যে অনেকটা স্কিপ হয়ে যাচ্ছে। আর যেহেতু কাজেরও অনেক প্রেশার আর ঈদের সিজন চলছে এখন, প্রায় অনেক কাস্টমার আপুরাই বারবার আমাকে SMS করছেন, কল করছেন, তো সবার SMS এর রিপ্লাই আমি ঠিক মতো দিতে পারছি না। তো তারপরেও কিন্তু আমার যতদূর সম্ভব আমি চেষ্টা করছি সবগুলো SMS এর রিপ্লাই করার জন্য, হয়তো লেট হচ্ছে। আর এমনিতেও আমি কিন্তু ঈদের অর্ডার নিচ্ছি না, সেটা ভিডিওর ফার্স্টেও বলে দিয়েছি। তো আপনারা যারা অর্ডার করবেন ঈদের পরবর্তীর জন্য অর্ডার করবেন। আর আমার কাছে ড্রেস অর্ডার করার নিয়ম হচ্ছে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, আর সময় বিষয়টা বলেই দিয়েছি। আর অ্যাডভান্সটা করতে হয় প্রত্যেকটা ড্রেসের জন্য আমি 650 টাকা নিয়ে থাকি, আর দুইটা ড্রেস নিলে আপনার 1000 টাকা। এভাবে স্টেপ বাই স্টেপ আপনারা যতগুলো ড্রেস অর্ডার করবেন সেগুলোর উপরে ডিপেন্ড করে অ্যাডভান্সটা ধরা হয়। আর প্রত্যেকটা ড্রেস প্রতি ডেলিভারি চার্জ কাটা হয় হচ্ছে 150 টাকা। 150 টাকা থেকে শুরু, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা যতগুলো ড্রেস নেবেন ততগুলো ড্রেসের উপরে ডিপেন্ড করে ডেলিভারি চার্জ কাটা হবে। আচ্ছা, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে লাকনো থ্রি পিস। পুরো ড্রেসটাতে কিন্তু লাকনো স্টিচ দিয়ে কাজ করা হয়েছে। আর এই ড্রেসটা করেছি পুরোটাই আমি প্রাইড কটনের উপরে। আর এই ড্রেসটার টু পিস আনস্টিচ প্রাইস পড়বে 2400 টাকা। আর এটার সাথে সালোয়ার অ্যাড করে নিতে চাইলে 250 টাকা পড়বে বেশি, আর সালোয়ারের কাজ করে নিতে চাইলে আরও 100 টাকা বেশি পড়বে। আর এই ড্রেসটা পুরোটাই যেহেতু করেছি আমি প্রাইড কটনের মধ্যে, এই জন্য প্রাইড কটনের নিচে কিন্তু অবশ্যই ইনার পরতে হবে, কারণ প্রাইড কটনটা অনেক বেশি পাতলা হয়। তো আপনারা যারা প্রাইড কটন সম্পর্কে জানেন তাদের তো বলতে হবে না, কিন্তু যারা প্রাইড কটন সম্পর্কে জানে না তারা অবশ্যই জানবেন যে প্রাইড কটনটা অনেক বেশি পাতলা হয়, এই জন্য এর নিচের ইনার পরতে হয়। তো অনেকে হয়তো ইনারটা পরতে চান না, কমফোর্টেবল না, সেক্ষেত্রে আপনারা ভয়েল কাপড় দিয়ে নিতে পারেন। তবে লাকনো স্টিচের ক্ষেত্রে কিন্তু প্রাইড কটনটা দিয়েই করে নিতে হবে, কারণ লাকনো স্টিচটা যদি আপনারা ভয়েল কাপড়ের উপরে করেন তাহলে সেই সৌন্দর্যটা আসবে না যেটা প্রাইড কটনের উপরে আসবে। আর এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটাও লাকনো স্টিচ দিয়ে করা। আর এই ড্রেসটা পুরাটাই কিন্তু গোলাপ ফুল দিয়ে ডিজাইন করা। আর এই ড্রেসটা আমি এর আগেও ভিডিওতে দেখিয়েছিলাম। আর এটাও পুরোটা কিন্তু করেছি শুধুমাত্র প্রাইড কটন দিয়ে, জামা আর ওড়না দুইটাই প্রাইড কটন দিয়ে। আর প্রাইড কটনের উপরে পুরা ড্রেসটাতে শুধুমাত্র সুন্দরী সুতা দিয়ে কাজ করা হয়েছে। আর অবশ্যই কিন্তু এই ড্রেসের নিচে ইনার পরতে হবে। আর এই ড্রেসটার আনস্টিচ প্রাইস পড়বে 2300 টাকা। আর সালোয়ার নিতে চাইলে সেক্ষেত্রে আপনার 250 টাকা বেশি পড়বে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি। আর সালোয়ারের কাজ নিতে চাইলে আরও 100 টাকা বেশি পড়বে, টোটাল প্রাইস পড়বে 2650 টাকা। তো এই ড্রেসটা যদি আপনারা অর্ডার করতে চান তাহলে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে রাখতে হবে এবং অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হবে। আর যে কোনো ড্রেস অর্ডার করতে হলে অবশ্যই সময় নিয়ে অর্ডার করতে হবে। তো ড্রেসগুলো যেহেতু আমি পুরোটা ডিটেলসে খুলে দেখাচ্ছি না, তো সবগুলো ড্রেসের যদি আপনারা ফুল পিক দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই আমার ফেসবুক পেজ ভিজিট করতে হবে, যেটা আমি ভিডিওতে ফার্স্টেই বলে দিয়েছি। আর আমার সবগুলো ড্রেসই কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, আমার কাছে কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে। আপনারা আপনাদের পছন্দের যে কোনো কালারেই কিন্তু আমার সবগুলো ড্রেস কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনারা চাইলে স্টিচ বা আনস্টিচ যে কোনোভাবেই অর্ডার করতে পারবেন। আর আমার আজকের এই ড্রেসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। তো ফাইনালি যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটার কামিজটা কিন্তু একদমই সিম্পলভাবে করেছি। এটা হচ্ছে অ্যাশ কালার আর ব্ল্যাক কালারের কম্বিনেশনে আমি ড্রেসটা করেছি। আর কামিজটা তো দেখালাম, এখন আমি ওনাটাও দেখাবো। ওনাটা কিন্তু অনেক সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করে দেওয়া আছে।
ওনার দুই পাড়ে এভাবে চওড়া করে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর এই ড্রেসটাও কিন্তু আনস্টিচ যাবে। আর এই ড্রেসটার ম্যাটেরিয়াল হচ্ছে জামা অরবিট ভয়েল, আর ওনাটা করেছি ব্রাইট কটনের মধ্যে। আর এই ড্রেসের আনস্টিচ প্রাইস পড়বে জামা আর ওনা 1900 টাকা। আর সেই সাথে যদি আপনারা সালোয়ারের কাপড় অ্যাড করে নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে 2150 টাকা। আর সালোয়ারের কাজ করে নিলে 2250 টাকা পড়বে। তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।